আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা দেখাবো একুয়া মেডিকেল যে পানির ফিল্টারগুলা, এগুলার ভিতরে যে কিটগুলো আছে এগুলা কিভাবে চেঞ্জ করতে হয়। প্রথমে আমরা যে তিনটা কিট আছে এগুলা একটা একটা করে খুলে নেব। এরপরে ভিতরটা ভালোভাবে ওয়াশ করে নেব, যাতে ভিতরে যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো না থাকে। আমরা এখানে তিনটা, এরপরে প্রথমে লাগাবো পিপি চিকন যে এটা এখন দেখতেছে আমি খুলতেছি, এটা দিয়ে দিব। এখানে তিনটা ফিল্টার থাকে। এক পিপি যে ফিল্টারটা, এটা প্রতি এক মাস পর পর চেঞ্জ করতে হয়। এটা আমরা ভালোভাবে এক একটা করে লাগিয়ে টাইট করে দেবো, যাতে লিক না করে, পানি যাতে বাহির না হয়ে যায়। এরপরে দিয়ে দিব আপনার ইউডিএফ যে মোটা নীল কালার যে এখন যেটা দেখতেছেন, এটা এটা প্রত্যেক মাসে চেঞ্জ করতে হয় না। এটা তিন থেকে চার মাস পর্যন্ত এটা ব্যবহার করতে হয়। ব্যবহার করলে অসুবিধা হয় না। চার মাস কিংবা পাঁচ মাসও ব্যবহার করা যায়, এটা পানি খাওয়ার উপর ডিপেন্ড করে। যারা এগুলা দেয় ওরা এক একটা, এই দুইটা এখন যেটা দেখছেন এটা হচ্ছে সিটিও, এটা এটাও সেম চার মাস পাঁচ মাস ব্যবহার করা যায়। আপনারা যারা লাগাইতে পারেন না, ভিডিওটা দেখবেন ভালোভাবে কিভাবে লাগাতে হয়, পানি ফিল্টার চেঞ্জ করতে হয়। ভালোভাবে টাইট করে লাগাবেন যাতে লিকেজ না করে। লাগানো শেষ হয়ে গেলে ভালো একটা ন্যাকড়া দিয়ে এটা মুছে ফেলবেন, যাতে বোঝা যায়, পানির সুইচ চালু করলে দেখা যায় যাতে যে লিক করে কি বা করে না, পানি বাইর হয় কি না। আমরা তারিখগুলা লিখে দিব, কত তারিখে আমরা এগুলা চেঞ্জ করি।
এটা আমাদের সুবিধার্থে মনে রাখার জন্য, এই জন্য আমরা তারিখগুলো লিখে দিলাম, যাতে পরবর্তীতে আমাদের চেঞ্জ করতে সুবিধা হয়। তারপর আমি নিচের যে পানির লাইন আছে ওটা চালু করে দিলাম, এরপরে পাওয়ার লাইনটা চালু করে দিলাম। ভালো, আমি দেখলাম ঠিক আছে কিনা।